নমস্কার বন্ধুরা, Sreedham Sreeangon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। জয় সনাতন ধর্ম।
আজ আমরা আলোচনা করব চাতুর্মাস্য ব্রত ঠিক কী, কবে শুরু হয় এবং কিভাবে এই পবিত্র ব্রত পালন করবেন।
এই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, কারণ এই ব্রতের মাহাত্ম্য জানলে আপনিও এই ব্রতের অংশ হতে চাইবেন।
চাতুর্মাস্য ব্রত কি?
চাতুর্মাস্য শব্দের অর্থ 4 মাস। এই ব্রত পালিত হয় শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক, এই 4 মাস জুড়ে।
এটি হলো এক বিশেষ তপস্যামূলক ব্রত যা ভগবান বিষ্ণুর যোগনিদ্রার সময় পালন করা হয়।
শাস্ত্রমতে এই সময় ভগবান শ্রীহরি বিষ্ণু যোগনিদ্রায় থাকেন।
তাই সনাতন ধর্মে এই 4 মাস অত্যন্ত পবিত্র ও ত্যাগের সময় বলে ধরা হয়। এবার আমরা জানব
চাতুর্মাস্য কবে শুরু হয়।
চাতুর্মাস্য ব্রত শুরু হয় আষাঢ়ী একাদশী, যাকে বলে দেবশয়নী একাদশী, এবং শেষ হয় কার্তিকী একাদশী বা দেব উঠোনী একাদশীতে।
2025 সালে এটি শুরু হচ্ছে 17 জুলাই এবং শেষ হবে 9 নভেম্বর।
কেন পালন করবেন এই ব্রত?
এই ব্রতের মাধ্যমে শুদ্ধ জীবনযাপন, ইন্দ্রিয় সংযম এবং ভক্তি সাধনার পথ মসৃণ হয়।
শাস্ত্র বলে, যে ব্যক্তি এই ব্রতে অংশগ্রহণ করেন তিনি সহস্র যজ্ঞের ফল লাভ করেন। এটি পিতৃ ও দেবতা সন্তুষ্টির অন্যতম উপায়।
কিভাবে পালন করবেন চাতুর্মাস্য ব্রত?
চাতুর্মাস্য ব্রতের মূলনীতি হল ত্যাগ, ব্রহ্মচর্য, উপবাস এবং নিয়মিত ভগবত চিন্তন।
মাস ভেদে কিছু নির্দিষ্ট ত্যাগ পালন করতে হয়,
যেমন শ্রাবণ মাস দুধ বা দুগ্ধজাত খাবার ত্যাগ,
গরিষ্ঠ আহার থেকে বিরত থাকা,
প্রতিদিন গীতা পাঠ বা ভগবত নাম স্মরণ। ভাদ্র মাস
দই ও ছানা জাতীয় খাবার বর্জন, দিনে একবার নিরামিষ ভোজন,
ভগবানের পাদসেবা বা পূজা করা।
আশ্বিন মাস
দুধ, দই ও তেল জাতীয় খাদ্য ত্যাগ,
প্রতিদিন প্রদীপ প্রজ্বালন ও নাম সংকীর্তন। কার্তিক মাস
সম্পূর্ণ নিরামিষ আহার,
Tulsi puja, দীপদান ও হরিনাম জপ, প্রতিদিন ভগবানকে ভোগ নিবেদন।
তাহলে আমাদের দৈনন্দিন রুটিন কি হতে পারে? সকালবেলা স্নান করে ভগবানের ধ্যান, গীতা পাঠ বা শ্রীমদ্ ভাগবত পাঠ,
নিরামিষ ও সহজপাচ্য আহার গ্রহণ, সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে আরতি, হরিনাম সংকীর্তন এবং Tulsi puja.
এই ব্রত কে কে পালন করতে পারেন?
যে কোনো ভক্ত, গৃহস্থ বা ব্রহ্মচারী এই ব্রত পালন করতে পারেন।
বিশেষ করে গুরু বা আচার্যের আজ্ঞায় এই ব্রত গ্রহণ করা উত্তম।
অবশেষে আমরা বলতে পারি, চাতুর্মাস্য ব্রত কেবল ব্রত নয়, এটি জীবনের এক পবিত্র অধ্যায়। এই সময় ভক্তি, তপস্যা ও আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে আমরা নিজের ভিতরের আত্মাকে জাগ্রত করতে পারি।
আসুন এই চাতুর্মাস্যে আমরা সকলে শুদ্ধ চিত্তে ভগবানকে স্মরণ করি এবং ব্রতের ফল লাভ করি।
এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেল Sreedham Sreeangon কে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।